নমস্কার বন্ধুরা, শ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের সবার খুব পছন্দের একটি শাক হলো মেথি শাক, যা স্বাদে গন্ধে আমাদের মন কেড়ে নেয়। এই মেথি শাক শীতকাল ছাড়া প্রায় পাওয়াই যায় না, তাই এই মেথি শাকের একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গ্যাসে কড়া বসিয়ে তাতে সামান্য সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে সামান্য কিছু বড়ি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এবারে ওই তেলে 5 ফোড়ন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টুকরো করে কেটে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেব। বেগুনটা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে ভালো করে বেছে ধুয়ে রাখা শাকটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকা খুলে একটু নেড়ে নেব। শাক থেকে জল বেরোবে, তাই শাকে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। দেখুন শাকের সমস্ত জল শুকিয়ে গেছে এবং শাকটাও সেদ্ধ হয়ে এসেছে। এরপর কম আঁচে খুব ভালো করে শাক আর বেগুনটাকে ভেজে নেব। সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা আপনাদের পছন্দ মতো, চাইলে আপনারা নাও দিতে পারেন। এরপর ভেজে রাখা বড়িগুলো শাকের মধ্যে দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নেব। বেশ শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে গেলে শাকটা নামিয়ে নেব। ব্যাস, আমাদের মেথি শাক ভাজা রেডি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে সত্যিই অসাধারণ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।